সাগরে এই যে এই পর্যন্ত পানি আসে, এ পর্যন্ত পানি আসে, হে মাথায় গেছে শুকাইয়া। দেখেন অনেক দূরে চলে গেছে। এই যে শুকাইয়া এটা পুরোটাই শুকাইছে। ওই যে জাহাজগুলো দেখা যায়, ওই পর্যন্ত পানি যায়। আজকে রাত হইলে একবার এই পর্যন্ত পানি যাব, যাওয়ার পরে ওই জাহাজগুলা ছাড়বো মাছ ধরার জন্য যাইব ইলিশ। আমি এই জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গায় বালু দিয়া ভরছে, ওরা পুরাটা বালু দিয়া ভরছে। দেখেন বিশাল এরিয়া নিয়ে বালু দিয়া ভরছে ওই পর্যন্ত। এই ওটা একটা রাস্তা, এই পর্যন্ত পানি ভরাটা শুকাইতে শুকাইতে হয়ে গেছে, শুকাইতে শুকাইতে হয়ে গেছে, পুরা এই পর্যন্ত পানি আসে।